আপনারা হয়তো ভাবতে পারেন যে এই সব, এই সব কি পৌঁছে, এই সব কি পৌঁছে অন্যের দ্বারা অন্যে জিয়ারত করার আগে যেন অন্যের দ্বারা যেন অন্যের আমলের দ্বারা কি কবরের মাফ হইতে পারে? হ্যাঁ, জরুর মাফ হয়ে যায়। সেটার প্রমাণ আমি নিজে। আমাকে এক মহিলা, এক মহিলা আমাকে খাবের মাধ্যমে আসলো, খাবের মাধ্যমে এমনভাবে দেখলাম, এ পৃথিবীর মাটির নিচ থেকে একজন মহিলা আইয়া এইরকম উঠেছে, নিচের থেকে উঠছে, উঠে আমার সামনে দাঁড়াইছে আর দাঁড়াইয়া আমাকে বলছে, সেই মুর্দা, সে বলছে আপনার, সেই মুর্দা আমার সামনে দাঁড়াইলো। আমি বললাম, তুমি কেন এসেছো? বলে, আমি এসেছি যে আপনার, আপনারা যে দোয়া করেন, যা কোরআন তিলাওয়াত করেন, যা তফসির পড়েন, যা কিছু মুর্দার তরফ থেকে যা পড়েন সমস্ত আমরা পেয়ে থাকি। এই জন্য আপনার কাছে খুঁজতেছি, আমার জন্য আপনি দোয়া করেন, আমার জন্য আপনি আমল করিয়া দোয়া করেন যেন আমি নাজাত পেয়ে যাই। সেই কথা এক মহিলা বলেই আমার কাছ থেকে আবার বিদায় নিয়ে মাটির দিকে ঢুকলো, ঢুকিয়ে এসে চলে গেল, এরকম ঢুকিয়েও চলে গেল। তখন সঙ্গে সঙ্গে আমি সজাগ হয়েছি, তার জন্য আমি একটু আমল করলাম, তার তরফ থেকে তাকে দোয়া দিয়ে দিলাম। গতিকে যে মুর্দারা আমাদের, আমাদের পড়াশোনা মুর্দারা পায়, আমাদের নিজ রিশতাদাররা পায়। এই জন্য আমরা মুর্দার তরফ থেকে যেন আমরা পড়তে থাকি, মুর্দার তরফ থেকে আমরা সূরা ইখলাস পড়ি, মুর্দার তরফ থেকে সূরা তাকাসুর পড়ি, মুর্দার তরফ থেকে আমরা জিকির আজকার করি, মুর্দার তরফ থেকে যেন আমরা কিছু করি, হাদিয়া করি, সদকা করি। আর যদি আমরা করি তাহলে এটা মুর্দা পেয়ে যায়। এরপরে মুর্দা আমাদের জন্য দোয়া করবে, মুর্দা তার জন্য দোয়া কবুল না, কিন্তু আমাদের জন্য দোয়া করবে কবুল। আর আমরা মুর্দার জন্য যা আমল পাঠিয়েব, তার তরফ থেকে যা করব সব সে পেয়ে যাবে। এই জন্য আমরা যেন প্রত্যেকে যেন কবরের মধ্যে গিয়ে জিয়ারত করি, পড়াশোনা করি, দোয়া করি, জিকির আজকার করিয়া তাদেরকে তাদের তরফ থেকে যেন আমরা পড়ি, তাদেরকে মাগফিরাতের জন্য দোয়া যেন করি। আল্লাহ।